নমস্কার বন্ধুরা, Mona's Kitchen And Story-তে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমার আজকের রেসিপি mix veg. শীতকাল মানে তো বাড়িতে বিচিত্র সবজির আনাগোনা। চলুন তাহলে ঝটপট বানিয়ে নিই অনুষ্ঠান বাড়ির স্টাইলে mix veg. সবার প্রথমে আলু, ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, বিনসগুলোকে ছোটো সাইজ করে কেটে ধুয়ে রেখেছিলাম আর মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে রেখেছিলাম। এইবার একটি মিক্সিং বোলে পোস্ত, চারমগজদানা আর কাজু দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। এইবার কড়াইতে রিফাইন অয়েল গরম করে কয়েক টুকরো পনির দিয়ে হালকা ভেজে তুলে নেব। তারপর এক এক করে ফুলকপিগুলো দিয়ে হালকা ভেজে তুলে নিচ্ছি। তারপর ফুলকপিগুলো তোলা তুলে আলু, গাজর, ক্যাপসিকাম সব ভেজে তুলে নেব। তারপর একইভাবে বিনস আর সবুজ মটরগুলোকে দিয়ে হালকা করে ভেজে তুলে নিচ্ছি। এরপর কড়াইয়ের তেলে কয়েকটা গোটা গরম মশলা ফোড়ন নেব। ফোড়ন থেকে সুবাস বেরোলে তাতে পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে নিয়ে টমেটো পেস্ট দিয়ে খুব ভালো করে সব কিছুকে ভেজে নিচ্ছি। এরপর দেবো আদা রসুনের পেস্ট, সেটা দিয়ে খুব ভালো করে সব কিছুকে কষিয়ে নিচ্ছি। তারপর তাতে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ভাজা মশলার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে কষিয়ে নিচ্ছি আরও একবার। দিয়ে পরিমাণ মতো জল দিয়ে সব সবজিগুলো তুলে ঢাকা দিয়ে পাঁচ মিনিট সিদ্ধ করে নেব। শেষে ওই চারমগজ আর পোস্তদানার পেস্টটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর শেষে একটু অল্প চিনির দানা দিচ্ছি টেস্টটা ব্যালেন্সের জন্য। আর একদম শেষে গরম মশলার গুঁড়ো মিশিয়ে নেড়ে ঘেটে দিলেই রেডি কিন্তু mix veg. শীতের রাতে যে কোনো কিছুর সাথে এই mix veg খেতে দারুণ লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকার জন্য অনুরোধ রইল। এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন।